ইঞ্জিনের মাধ্যমে কিভাবে ধান মাড়াই করতে পারেন সেটা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। আপনারা চাইলে এখানে চার ঘোড়া ইঞ্জিনও ব্যবহার করতে পারেন। আপনারা যদি ইঞ্জিন থাকে আপনাদের, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিন বাদে নিতে পারেন, আর যদি ইঞ্জিন না থাকে সেই পরিপ্রেক্ষিতে ইঞ্জিন সহ অল কমপ্লিট নিতে পারেন। ইঞ্জিন সহ আমরা দিয়ে থাকি, ইঞ্জিন বাদেও দিয়ে থাকি। এমনকি আধুনিক রয়েছে আমাদের কাছে সাইড পাখা রয়েছে, যেটা পাখার মাধ্যম দিয়ে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি আধুনিক মানে ধান মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই যে ধান মাড়াই মেশিনটি, এটা আধুনিক হওয়ার কারণ এটা আপনারা ডিজেল ইঞ্জিন দ্বারা চালাতে পারবেন, অতি সহজেই ডিজেল ইঞ্জিনের মাধ্যমে চালানো যাবে। যেখানে আমরা ব্যবহার করেছি একশো পঁচাত্তর ডিজেল ইঞ্জিন এসিআই কোম্পানির এফসি, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই এফসি ডিজেল ইঞ্জিন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আটচল্লিশ ইঞ্চি ঢোল, এই ঢোলটার সাইজ পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি ধান মাড়াই, যেটা তিনজন দাঁড়িয়ে সহজে ধান মাড়াই করতে পারবে। আপনারা দেখুন এখানে কিন্তু তিনজন দাঁড়িয়ে ধান মাড়াই করা যাবে। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন, ভাই একটু সাইডে দাঁড়ান, এই যে আমি পাশে আর একজন, তিনজন, তিনজন কিন্তু দাঁড়িয়ে সহজে ধানগুলো মাড়াই করতে পারবে। এখানে যে কাঠটা দেওয়া হয়েছে বাবলা কাঠ, যেটা বাবলা কাঠ হওয়ার পরিপ্রেক্ষিতে ঘুণে ধরে না, নষ্ট হয় না, পচনশীল হয় না, যার মাধ্যমে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন অতি সহজে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমরা ইতিমধ্যে সেটিং করেছি ইঞ্জিন দ্বারা, তিন চাকা বিশিষ্ট। এটা মহল্লার এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা, পারফেক্ট, তিন চাকা বিশিষ্ট। আর এখানে যে অ্যাঙ্গেলটা ব্যবহার করেছে দেখতে পাচ্ছেন দুই দুই অ্যাঙ্গেল, সম্পূর্ণ আদি এবং মজবুত টিকসই, যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন অতি সহজে ধান মাড়াইয়ের জন্য। আর এটা আধুনিক হওয়ার পরিপ্রেক্ষিতে আপনারা পূর্বে দেখেছি ধান যখন মাড়াই করতেন পায়ে চাপ দিয়ে ভর দিয়ে ধানগুলো মাড়াই করতেন, অনেকটা কষ্ট সাধন করতেন, কিন্তু এখন সেই কষ্টগুলো দূর করার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত আপনাদের পাশে থাকার চেষ্টা করছে, যার পরিপ্রেক্ষিতে ইঞ্জিনের মাধ্যমে কিভাবে ধান মাড়াই করতে পারেন সেটা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। আপনারা চাইলে এখানে চার ঘোড়া ইঞ্জিনও ব্যবহার করতে পারেন। আপনারা যদি ইঞ্জিন থাকে আপনাদের, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিন বাদে নিতে পারেন, আর যদি ইঞ্জিন না থাকে সেই পরিপ্রেক্ষিতে ইঞ্জিন সহ অল কমপ্লিট নিতে পারেন। ইঞ্জিন সহ আমরা দিয়ে থাকি, ইঞ্জিন বাদেও দিয়ে থাকি। এমনকি আধুনিক রয়েছে আমাদের কাছে সাইড পাখা রয়েছে, যেটা পাখার মাধ্যম দিয়ে বাতাস দিয়ে আপনাদের ধানগুলো মাড়াই করে দেবেন অতি সহজে এবং পরিষ্কার করে দেবে সাথে সাথে। এবং নিচে পাখা সিস্টেমও রয়েছে, এটা পাখা ছাড়া সম্পূর্ণ ম্যানুয়াল, যার পরিপ্রেক্ষিতে আপনারা সহজেই নিতে পারবেন তিন চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো নিতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইনে তো অফলাইন থেকে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।